নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। একেবারে হাইকোর্টকে মান্যতা দিয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো রাজ্য ক্রিকেট সংস্থার নির্বাচন। নির্বাচনে একক আধিপত্য দিয়েই জয়লাভ করে তপন লোধের নেতৃত্বে নতুন কমিটি। ছ সদস্যের কমিটি ভোটে জয়লাভের পর সাংবাদিক সম্মেলন করে রাজ্য ক্রিকেট সংস্থা। সাংবাদিক সম্মেলনে নবনির্বাচিত সভাপতি তপন লোধ জানান, আগামী দিনে রাজ্যের ক্রিকেটের ক্রিকেটারদের স্বার্থে কাজ করবে এই নবনির্বাচিত এই কমিটি। কিছুদিন ধরে রাজস্থানের কোটায় উঠে এসেছিল আত্মহত্যার সংবাদ এবং সেই সংবাদ কার্যত শিরোনামে ছিল। বেশ কয়েক বেশ কয়েকজন ছাত্রছাত্রী আত্মহত্যার ঘটনা এবার প্রকাশ্যে এবার উঠে এলো অন্য এক অভিযোগ। ধর্ষণের শিকার হলো এক স্কুল ছাত্রী। অভিযোগ রয়েছে ষোলো বছরের নাবালিকাকে ফ্ল্যাটে ডেকে নিয়ে গণধর্ষণ করা হয়। অভিযুক্তদের মধ্যে একজনের সাথে সমাজবাদ সামাজিক মাধ্যমে পরিচয় হয় ছাত্রীর। দশই ফেব্রুয়ারি এই ঘটনার পর ছাত্রীর অভিযোগের ভিত্তিতে পস্কো সহ একাধিক আইনে মামলা রুজু করা হয় অভিযুক্তের বিরুদ্ধে। সমস্ত ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের পর চারজনকে বৃহস্পতিবার আটক করে পুলিশ। দিনের শুরুতেই চরম ধাক্কা সামনে নিলেও চরম ধাক্কা সামনে নিয়েছে ভারতীয় দল। অধিনায়ক রোহিত শর্মা এবং রবীন্দ্র জাডেজার জোড়া শতক ভারতকে এনে দিল মজবুত স্কোর। প্রথম দিনের শেষে ভারতের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো পাঁচ উইকেটে তিনশো ছাব্বিশ রান। দিনের শুরুতেই তেত্রিশ রানের পতন ঘটে তিনটি উইকেটে। চতুর্থ উইকেটে রোহিত শর্মা এবং রবীন্দ্র জাডেজা দুজনে এনে দিল দুশো চার রানের পার্টনারশিপ, যার কারণে মজবুত স্কোর ভারতের। গোটা দেশের সাথে রাজ্যেও ষোলোই ফেব্রুয়ারি সারা দেশের শিল্প ও পরিবহন শ্রমিক কৃষকদের স্বার্থ সুরক্ষিত ভারত বন্ধ করবে। এর সমর্থন জানিয়ে ত্রিপুরা প্রদেশ কিষাণ মোর্চা এবং অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস সমর্থন করেছে। সমর্থন জানিয়ে বৃহস্পতিবার রাজধানীতে মিছিল সংগঠিত করল দুটি সংগঠন। মিছিলে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। ঘরের মাটিতে রঞ্জি ম্যাচ খেলবে রাজ্য দল। শুক্রবার এমবিবি স্টেডিয়ামে রেলওয়ের মুখোমুখি হবে ত্রিপুরা দল। বৃহস্পতিবার উভয় দল নিজেদের শেষ প্রস্তুতি সেরে নেয়। সতেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলে পঞ্চম স্থানে থাকা ত্রিপুরা দল ঘরের মাঠে পুরো পয়েন্ট তুলতে মরিয়া। তাই শেষ বেলাতে গোটা দলকেই দেখা গেল চরম ব্যস্ততায়।
রাজ্যের প্রতিটি স্তরে সাধারণ মানুষকে মানুষের কাছে স্বাস্থ্য বীমা পৌঁছে দিতেই নতুন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার, যার নাম দেওয়া হয়েছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। বৃহস্পতিবার এই আরোগ্য যোজনার সূচনা হলো এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে এই যোজনার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ আরো অনেকে। ককবরকের রোমান হরফের দাবিকে সামনে রেখে বা রোমান হরফকে নিয়ে রাজনীতি করছে তিপ্রা মথা এবং বিজেপি। এই রাজনীতি দু দলের পূর্ব পরিকল্পিত। নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা তুলতেই উভয় এই প্রয়াস, যা গোটা রাজ্যে প্রতিফলিত হয়েছে দু হাজার তেইশ নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে। গত বারোই ফেব্রুয়ারি গোটা রাজ্যের বন্ধের নামে যে রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চেয়েছিল তাতেই এটা পরিষ্কার। বৃহস্পতিবার টিএসও ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন এই অভিযোগ তুলে ধরেন সংগঠনের নেতৃত্বরা। এবার সাধারণ ভোটার নয়, আইনজীবীরাও সামিল হলেন দলত্যাগে। বিজেপি লিগ্যাল সেলের উদ্যোগে পঁয়ষট্টি জন আইনজীবী এবার দল নতুন বিজেপি দলে যোগদান করলেন। বিভিন্ন দলের আইনজীবীরা একসাথে যুক্ত হয়ে বিজেপি প্রদেশ কার্যালয়ে সামিল হন এবং বিজেপিতে যোগদান করেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরো অন্যান্যরা, যার কারণে লোকসভা নির্বাচনের আগে একটি বাড়তি অক্সিজেন পেল শাসক দল বিজেপি। গেন্ডুইস ক্লাব সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। জানা যায় তিন মাস আগে এই বাড়িতে ভাড়া এসেছিলেন মহিলা। লিভ টুগেদার হিসেবেই থাকতেন এই মহিলা। কিভাবে এই মহিলার মৃত্যু সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ময়নাতদন্তের জন্য মৃতদেহ পাঠিয়ে দেওয়া হয়েছে মর্গে। দু হাজার চব্বিশের লোকসভা ভোট আর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই শাসক বিজেপির দল নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। এই উপলক্ষে যুব মোর্চার সংগঠনকে বিশেষ গুরুত্ব দিয়ে নির্বাচনের ময়দানে নামতে হচ্ছে। উপলক্ষে গীতাঞ্জলি অতিথিশালায় অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ বৈঠক। বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি সুশান্ত দেব সহ আরো অনেকে। ষোলোই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘট ও গ্রামীণ ভারত বন্ধ সমর্থনে বিভিন্ন কর্মসূচি সংগঠিত হয়েছে। প্রচার মিছিল, বাজার সভা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি সংগঠিত করেছে আয়োজক কমিটি। পাঁচশোটি কৃষক সংগঠন, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠন, কর্মচারী সংগঠন সহ অন্যান্য সংগঠনগুলি এই দুটি কর্মসূচিকে বাস্তবায়ন করতে সচেষ্ট। তার প্রস্তুতি নিয়েছে আয়োজক কমিটি। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনকে সফল করার আহ্বান জানান সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বরা।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট আর লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল বিজেপি। গ্রাম পাহাড়ে অনুষ্ঠিত হচ্ছে ছোট ছোট যোগদান সভা এবং পথসভা। সমস্ত অনুষ্ঠানেই প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে দল ছাড়ার হিড়িক। বৃহস্পতিবার পাবিয়াছড়া কেন্দ্রের পূর্ব কাঞ্চনবাড়ি শান্তিরপুর পল্লীতে অনুষ্ঠিত হলো এক যোগদান সভা। সভায় এলাকার বিধায়ক ভগবান দাসের হাত ধরে বিরোধী সিপিআইএম এবং কংগ্রেস দলের একশো ছত্রিশ জন ভোটার যোগদান করলেন বিজেপিতে। দীর্ঘদিনের দাবি অবসানের পথে। প্রায় চুয়ান্ন কোটি কদমতলা বিধানসভার বড় গোলা এলাকায় তৈরি হচ্ছে আগর মার্কেট। আগামী কিছুদিনের মধ্যেই এই মার্কেটের শিলান্যাস অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এই উপলক্ষে কদমতলা আরডি ব্লকে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক। উপস্থিত ছিলেন জেলার বন দপ্তরের আধিকারিক সুমন মালা মহকুমার বন দপ্তরের আধিকারিক সুব্রত সেন, অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি সহ আরো অন্যান্যরা। খোয়াই ধলাবিল জাতীয় সড়কে গত সাত ফেব্রুয়ারি স্কুটি এবং টমটমের সংঘর্ষ ঘটে। আর এই সংঘর্ষে স্কুটি আরোহী রাজেশ মুন্ডা আহত হয়েছিল। তবে এলাকায় কিছু দুষ্কৃতিকারী রাজেশ মুন্ডাকেই আক্রমণ করে অসুস্থ হন রাজেশ মুন্ডা। এই প্রতিবাদ জানিয়ে দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে পথ অবরোধে বসল অল আদিবাসী অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার শাখা, যার কারণে বৃহস্পতিবার সকালে রাস্তার দুধারে আটকে পড়েছিল যানবাহন। খবর পেয়ে পুলিশ অবরোধস্থলে এসে অবরোধ মুক্ত করে। অবরোধকারীরা আগামী একদিনের মধ্যেই দুষ্কৃতিকারীদের গ্রেফতার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামবে বলেই এই মুহূর্তে খবর। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, আর এই রাম মন্দিরের উদ্বোধন রামলালার প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদান অনস্বীকার্য। তার কারণে গোটা দেশ থেকে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছে দলের কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার বিজেপি খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে এবং খোয়াই পঞ্চায়েত সমিতির উদ্যোগে ডাকযোগে প্রধানমন্ত্রীকে পাঠানো হয় অভিনন্দন বার্তা। চিঠির মাধ্যমে এই বার্তা পাঠানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। রীতিমতো দেখা যাচ্ছে দেশের সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের আয়োজন করা হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। ইলেকট্রনিক ব্যান্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলি অনুদান দেওয়া অসাংবিধানিক, ঐতিহাসিক রায়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ সর্বসম্মতিক্রমে জানিয়ে দিয়েছে, মোদী জামানায় চালু হওয়া ইলেকটোরাল ব্যান্ড অসাংবিধানিক, বন্ড অসাংবিধানিক বলে এই মুহূর্তে জানাচ্ছে আদালত। মোদী জামানায় চালু ইলেকটোরাল বন্ড পদ্ধতি সংবিধানের উনিশের এই ধারায় পরিপন্থী। সাংবিধানিক বেঞ্চ বলেছে এই এই কার্য বা এই বন্ড ভোটারদের মৌলিক অধিকার খর্ব করে।
খোয়াইয়ের ছনখলা এলাকায় দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে খোয়াই থানার অন্তর্গত ছনখলা এলাকায় খোয়াই Agartala সড়কে। দুর্ঘটনায় আহত হয় তেরো জন যাত্রী। কমলপুর থেকে যাত্রা নিয়ে Agartala র উদ্দেশ্যে যাচ্ছিল একটি যাত্রীবাহী গাড়ি, অপরদিকে একটি মারুতি গাড়ি আসছিল। দু গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় আর এই সংঘর্ষে আহত হয়েছে নজন যাত্রী। আহতদের স্থানীয়রা উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। সামনে রয়েছে লোকসভা ভোট, আর লোকসভা ভোট বা লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাই করবে না সোনিয়া গান্ধী। বৃহস্পতিবার এক আবেগপ্রবণ বার্তা সাতাত্তর বছরের কংগ্রেস নেত্রী জানিয়ে দিলেন এই কথা। বুধবার রাজস্থান থেকে রাজ্যসভায় মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। এবার উত্তরপ্রদেশের রায়বেরি কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে খোলা চিঠি দিলেন সোনিয়া। সেখানে পরিবারের পাশে থাকার আবেদন জানিয়েছেন তিনি। সে বার্তায় কংগ্রেস নেত্রী জানিয়েছেন, আমি গর্বের সঙ্গে বলতে পারি আজ আমি যা হতে পেরেছি তা আপনাদের জন্য, এবং আমি চিরকাল আপনাদের বিশ্বাসের মর্যাদা দিতে নিজের সেরাটা দিয়েছি। এবার আমারও শরীর বয়সজনিত কারণেই আমি আগামী লোকসভা নির্বাচনে আর লড়াই করব না। এমন সিদ্ধান্তের ফলে আমার কাছে আর সুযোগ রইল না সরাসরি আপনাদের সেবা করার, কিন্তু আমার হৃদয় এবং আত্মা সবসময় আপনাদের সঙ্গে থাকবে। আমি জানি ভবিষ্যতেও আপনারা আমায় এবং আমার পরিবারের পাশেই থাকবেন, ঠিক এমনটাই জানিয়েছেন তিনি। উনিশশো সাতষট্টি সালে সরকার কর্তৃক রাস্তা নির্মাণের জন্য ওই এলাকায় জমি থেকে অ্যাকোয়ার করা হয় প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ জমি। তাতে একশো উনিশ জনের মধ্যে একশো ছ জনের নামে নোটিশ আসে, কিন্তু উনিশশো উনসত্তর সালে গেজেট নোটিফিকেশন বের হয়। তারপর জমির মালিকানা জমি জমি দিয়ে দেয় সড়ক নির্মাণের জন্য, কিন্তু তাদের অভিমত যে দু হাজার আঠারো সালে মহকুমা শাসক এবং অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সড়ক প্রশস্ত করার জন্য আরো দু ফুট জমি দেওয়া হয় মালিকদের কাছ থেকে। সিদ্ধান্ত হয় যে পুরো টাকা এবং নতুন অধিগ্রহণ করা জমির টাকা মিলিয়ে একসঙ্গে দেওয়া হবে, কিন্তু তাদের অভিযোগ আজ অব্দি সেই টাকা কারোর মিলেনি। পাকিস্তানের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল। পিআই দুঃখিত পিটিআই সমর্থিত নির্দলরা পেয়েছে একশো একটি আসন, অন্যান্যরা সমস্ত দলের চেয়ে বেশি। কিন্তু ইতিমধ্যেই জোট গড়ে সংখ্যাগরিষ্ঠতা পেতে ময়দানে নেমে পড়েছে নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টো জারদারি। এমনকি জোট সরকারের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয় শাহবাজ শরীফের নামও। অন্যদিকে ফল প্রকাশ পর থেকেই কার্যত ভোটের ময়দান থেকে উধাও হয়ে গিয়েছিল ইমরানের পিটিআই। দিন পাঁচেক পরে জানা যায় যে দলের তরফে প্রধানমন্ত্রী হিসেবে উমের আইয়ুবের কথা ভাবা হচ্ছে, কিন্তু নির্দল প্রার্থীদের পক্ষে সরকার গড়া সম্ভব নয়।
মান্দাই আরডি ব্লকের অধীন পূর্ব নওয়াবাড়ি গ্রাম পঞ্চায়েত, আর এই পঞ্চায়েতের অধীন রয়েছে মুড়াবাড়ি এলাকা। এলাকায় ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। দীর্ঘদিন আগে এই মুড়াবাড়ি এলাকায় পানীয় জলের জন্য গ্রামবাসীদের ভরসা ছিল একটি ওভারফ্লো। গ্রাম থেকে দূরে একটি লুঙ্গার মধ্যে বসানো হয়েছিল ওভারফ্লোটি, কিন্তু বর্তমানে সেই ওভারফ্লো দিয়েই আর জল আসছে না। এটা বন্ধ হয়ে যাবার পর মান্দাই আরডি ডিডব্লিউএস থেকে বসানো হয়েছে গ্রামবাসীদের পানীয় জলের সুবিধার জন্য একটি সাব মার্সিবল, কিন্তু দু বছর হয়ে গেলে এখনো সে সেখান থেকে কোনো ধরনের জল আসছে না। তাই এই মুহূর্তে অনেকটাই দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীদের। ডিজিটাল অর্থনীতিতে দেশের মধ্যে, বিশ্বের মধ্যে সবচেয়ে অগ্রণী রয়েছে ভারত। বিজেপির কোনো নেতাই নয়, এই দাবি করলেন নোবেল জয়ী অর্থনীতিবিদ মাইকেল স্পেন্স। সে সঙ্গে তার দাবি, ভারত বিশ্বের অন্যতম প্রথম অর্থনীতি হয়ে উঠেছে। প্রসঙ্গত দু হাজার এক সালে অর্থনীতিতে নোবেল জিতেছিল তিনি। গ্রেটার নয়ডায় বেনেট বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এবং ফ্যাকাল্টিদের সঙ্গে কথা বলেছিল ওই অর্থনীতিবিদ। সে সময় তাকে বলতে শোনা যায়, এই মুহূর্তে সর্বোচ্চ সম্ভাব্য বৃদ্ধির হার সহ প্রধান অর্থনীতি হল ভারত। সাফল্যের সঙ্গে বিশ্বের সেরা ডিজিটাল অর্থনীতি ও অর্থনৈতিক পরিকাঠামো ভারতেই। সারা বিশ্বের অর্থনীতিতে যে বিরাট পরিবর্তন এসেছে সে কথাও জানিয়েছেন তিনি। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমবাসা ডি আরডি ব্লকের উদ্বোধন হলো। আমবাসা আরডি ব্লকের প্রথম বাৎসরিক ক্যালেন্ডারের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন আমবাসা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান পরিমল দেববর্মা। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান অরুণ দেব, আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেববর্মা, আমবাসা ব্লকের অতিরিক্ত ব্লক আধিকারিক সহ অন্যান্যরা। অদূর ভবিষ্যতে পৃথিবী কি আর বাসযোগ্য থাকবে? এই প্রশ্ন আজকের নয়। আর এক্ষেত্রে বাঁচার উপায় নীল রঙের গ্রহটি ছেড়ে অন্যত্র পাড়ি দেওয়া, সে কথাই বলছেন বিজ্ঞানীরা। এবার এলন মাস্ক জানালেন এ নিয়ে তারও পরিকল্পনা রয়েছে। লাল গ্রহে দশ লক্ষ মানুষের কলোনি গড়ার স্বপ্নের কথা সবাইকে জানালেন ধনকুবের। টেসলার এক্স হ্যান্ডেলে মাস্ক স্টারশিপ রকেটের ভিডিও শেয়ার করে লেখা হয় যে স্টারশিপই এযাবৎ তৈরি হওয়া সব থেকে বড় রকেট, এটাই আমাদের মঙ্গলে নিয়ে যাবে। পরে সেটাই রিটুইট হয়ে মাস্ক লিখলেন যে রিটুইট করে মাস্ক লিখলেন যে আমরা একটা গেম প্ল্যান তৈরি করেছি মঙ্গলে দশ লক্ষ মানুষ পাঠানোর। সে সঙ্গে তিনি জানিয়েছেন পৃথিবী থেকে রকেট আসা বন্ধ হয়ে যাওয়ার পরও মঙ্গলে সেই কলোনি যেতে একেবারে টিকে থাকতে পারে সেই পরিকল্পনা রয়েছে তাদের।
দুর্ঘটনার পর পিটিয়ে খুন করার অভিযোগ। বুধবার গভীর রাতে আমতলী থানার বাবুল চৌমুহনী এলাকায় গাড়ি এবং বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত হলো তিন যুবক। তাদের নাম সাগর লস্কর, শান্ত দাস এবং উদয় দাস। বাধারঘাট ফায়ার সার্ভিসের কর্মীরা তাদেরকে উদ্ধার করে হাপানিয়া হাসপাতালে নিয়ে গেলে সাগরের শেষ রক্ষা হয়নি। এদিকে সাগরের এক বন্ধু জানায়, দুর্ঘটনার পর আহতদের হাসপাতালে না পাঠিয়ে উল্টো এলাকার কিছু দুষ্কৃতীরা তিন যুবককে বেধড়ক মারধর করে। পরে খবর পেয়ে তিন যুবকের বন্ধু ঘটনাস্থলে আসে এবং তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। অনেক পর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে তিন যুবককে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কলমচৌড়া থানা এলাকায় সাগর লস্কর প্রাণ হারায়। ধারণা করা হচ্ছে যুবকের মাথায় আঘাত করা হয়েছে। এই মুহূর্তের এক নজরে পঁচিশ এখানে শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য এবং পরবর্তী টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।